গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সকালবেলা, শীতের সকালে বিশেষ করে একটু চা না খেলে কি হয় বলো তো? সকালবেলা একটু চা খেয়ে নিলাম।
হলদি পিঠে হলদি চার পিঠে আছে।
হ্যাঁ, হরলিক্স আর পিডিয়াশিওর। কি হয়েছে আবার? দেখি তোমার ঠোঁটে কি হয়েছে দেখি।
এখানে
দাদার এখানে একটা কি লেগে রয়েছে। বেশ ভালো করে খাও, আরো উপরে উঠে সুন্দর করে খাও। ওরম করে বসে খায় নাকি? আমি খাই দিই, জামাই পড়বে। আর অবাইকে আমি এদিকে দেখো খাবার দিয়ে দিয়েছি, আর ও একা একাই খাবার খাবে, আর এইভাবেই খাবার খেতেও পছন্দ করে, তোমরা ঠিক যেইভাবে দেখছো। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আগের ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম আমাদের বাড়ি একজন আসবে আমার শাশুড়ি মায়ের সাথে, তো সেটা হলো এই দেখো দিদা কলপাড়ে বসে রয়েছে, আর এটা হলো আমার শাশুড়ির মা। তো যাই হোক, ভাতটা তো হচ্ছে, আর কাটেই বসিয়েছি দেখতে পাচ্ছ। তো সেই ফাঁকে আমি আমার বিছানাটাকে একটু ক্লিনিং করতে চলে আসলাম। তো বিছানাগুলো গুছিয়ে তারপর অনেক কাজ রয়েছে, তো এইভাবে আমি কাজের মাঝে মাঝে কাজ করি। এদিকে অভয় খাচ্ছে, আর ওকে আমি যতই বলবো যে আমি খাইয়ে দিই বাবা দাও, ও ঠিক খাবে না ওইভাবে, ও একা একাই খাবে। তো আজকে আরও একটা স্পেশাল রান্না হবে। রান্না বলতে রান্না কিছুই নয়, এটা একটা বাটা ধনে পাতা, অনেক ধনে পাতা কিনে নিয়ে এসছে বাজার থেকে। তো সেই ধনে পাতাগুলো কী করে শেষ করবো ভাবলাম বাটাই করে নিই, বাটা করলেই একমাত্র শেষ করা যাবে। এইদিকে তেলের মধ্যে কালো জিরা ভেজে নিয়েছি, কেন জানো? এইদিকে দেখো আরও একটা স্পেশাল জিনিস হচ্ছে, সেটা হলো কুমড়ো। কুমড়োর যেই ছোকলাগুলো হয় না, সেগুলো সব ভাজি করা হয়েছে। তো এগুলো আজকে বাটা খাবে। এটা বাটা খেতে নাকি খুব ভালো, আমি এর আগে কখনো খাইনি। তো যাই হোক, সেটা বাটাও করে নিয়েছি। আর দুপুরবেলার জন্য দেখো তেলাপিয়া মাছ বাবা বাজার থেকে এনেছে, তো সে মাছটা ভেজে নিচ্ছি। আর এই দেখো দিদা কি করছে আজকে দেখছো, আজকে ঠাকুর পুজোটা দিচ্ছে। তো আমি এদিকে রান্না করছি, দিদা এদিকে পুজো দিচ্ছে। দিদাকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমি স্নান করে এসেছি। আর এই দেখো স্নান করে এসে এখনও সেরকমভাবে ফ্রেশ হইনি, চুল মাথাটা ঘষেছিলাম। আর এখানে রান্না হচ্ছে, তো মায়ের সেকেন্ড উনুনে রান্না হচ্ছে। আরেকটা উনুন তুলে দিয়েছি উপরে, ওটাতে প্রচুর দেরি হয় রান্না হতে।
তো দুপুরের মাছের ঝোল হয়ে গেল, আর বলছে একটু গরম ভাত হলে ভালো হতো। তো ভাত তো সকালেই করেছি, ভাত একটু গরম করে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা দেখো কি নিয়ে ফিরে এসেছি, দেখে কি কেউ বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো এখন শীত, আর শীত মানে খেজুরের গুড়। তো তোমাদের দাদাভাই কালকে গুড় এনেছে, আজকে সেই গুড়টা একটু টেস্ট করতে চাইছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন রেডি হচ্ছি। এই দেখো অভয় রেডি হয়ে গেছে প্রায়। দেখি সোজা হও, সোজা হও, প্রায় রেডি হয়ে গেছে। এখন অভয়কে জুতো পরিয়ে দেবো, তাহলে অভয় পুরো রেডি, আর তারপর আমি রেডি হয়ে যাব, তাই তো বাবাই? এই সন্ধে দিয়ে আসলাম, সন্ধে দিয়ে এসে এখন রেডি হচ্ছি, আর ওকে তার আগে রেডি করে দিয়েছি। ও তো খুব এক্সাইটেড যাওয়ার জন্য, তাই ওকে আগে আগে রেডি। তো শোনা পাপা,
ফাইনালি আমাদের ব্যাগপত্র রেডি করা কমপ্লিট, আর আমরা আজকেই বেরোবো বন্ধুরা। তো কোথায় যাব সেটা কিন্তু তোমাদেরকে এখন আমরা শেয়ার করিনি, তো চলো শেয়ার করে দেবো। আর এই কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন হলো গিয়ে রাত দশটার মধ্যে ট্রেন, তো আমরা বেরিয়ে যাচ্ছি সাড়ে সাতটার মধ্যে। আর হলো হাওড়া যেতে হবে, হাওড়া থেকে ট্রেন ধরবো। তো রেডি হচ্ছে, আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর।
একটু পরেই বেরোবো। অভয় আবার বাবা একটু দোকানে গেছে একটু দরকারে, তো চলো সাথে থাকা। তো বাবাই প্রণাম হয়ে গেছে? অভয়
লোক কোথায় ওই স্টেশনে?
হরিদাসের মতো তাকিয়ে রয়েছে।
হ্যাঁ,
বাবাই টাটা দাও।
তো বন্ধুরা আমরা ট্রেনে করে চলে এসেছি ব্যান্ডেল। তো ব্যান্ডেল থেকে আবার আমাদের ট্রেন ধরতে হবে হাওড়া যাওয়ার জন্য। আর এই দেখো অভয় উঠে বসে পড়েছে সবার আগে। আর দেখো আমি যখন ভিডিওটা এডিটিং করতে বসেছি এসে দেখতে শুরু করেছে। আর ট্রেনের মধ্যে কি করছিল শুধু তোমরা নিজে চোখে একবার দেখে নাও। মানে একজনের ঘাড়ে মাথা, একজনের ঘাড়ে পা দিয়ে উঠে শুয়ে পড়েছে, মানে যেটা ওটা ওর মামা বাড়ি মনে হচ্ছে, তাই তো? তো চলো যাই হোক, আর আমি ট্রেনের কিছু শেয়ার করলাম না। এরপর চলে এসেছি পরের দিন সকালবেলা। তো দেখো সকালবেলা আমরা ট্রেন থেকে নেমেছি নেমেছি এবার কোথায় নেমেছি চলো তোমাদেরকে আগে সেটাই বলি। এটা হলো দারিংবাদি বলে একটা জায়গা, যেটাকে আমরা আমাদের সুবিধাতে দারিংবাড়িং বলেছিলাম এতদিন, উড়িষ্যার কাছাকাছি। তো এখানে স্টেশন থেকে নেমেছি। এবার আমরা গাড়িতে করে যাব গিয়ে হোটেলে। তারপর হোটেল থেকে আমরা একটু সমুদ্রে যাব। সমুদ্রে যাওয়ার পর বাকি জায়গাগুলো একটু ঘুরবো বিকেলটা। সেটা হলো গোপালপুর বলে একটা জায়গায় যাব। গোপালপুর এখন আমরা যাচ্ছি।
होटल का सामना हम नहीं लेते दादा। अभी किसी को हजार रुपया दिया ना, वो बारह सौ कर देगा। वो रेट अप एंड डाउन करते हैं, इसलिए हम किसी को जबान दे देते हैं, हाँ हजार रुपए में रूम दे देंगे। जाने के बाद वो बोलेगा बारह सौ।
তো দেখো আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি এখন গোপালনগর, গোপালনগর না গোপালপুর। তো সামনের গাড়িটাও কিন্তু আমাদের গাড়ি, ঠিক আছে। তো আমাদের দুটো গাড়ি পুরো ভর্তি হয়ে গিয়েছিল, আমরা অনেকেই ছিলাম। আর চারদিকের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কতটা সুন্দর, কত সুন্দর সব বাড়ি ঘর, রাস্তাগুলো অনেক সুন্দর, কিন্তু রাস্তাগুলো কোনো তুলনা নেই, অনেকটাই সুন্দর। তো যাই হোক চলো যাওয়া যাক, এরপর তোমাদের সাথে শেয়ার করবো যেখানে যাচ্ছি তার কিছুটা পরিবেশ। তো চলো।
হাতটা ধরো তো বাবা। ও তো লেজ। তাকাও। আরে বা, হাত নামাও। গুড।
জলে যাও না, কাছে তোমার কামড়ে নেবে না তো?
হ্যাঁ আর একটু, আর না না না, সবাই চলে গেছে এবার। বড় বড় ঢেউ আসছে।
চলো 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 পালাও। এই একটা কি, এই রে কাঁকড়া বিছা। আমি।